হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা রিসেপশানে ভিডিও, কি কি খেলাম। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে গিয়ে বউকে গিফট দিয়ে তারপরে ফুচকা, লস্যি, পকোড়া খেলাম। খেয়ে তারপর খেতে বসে গেলাম। প্রথমে সাদা ভাত দিল, তারপরে পটল চিংড়ি দিল। একটাও চিংড়ি পড়েনি, শুধু পটল আর আলু পড়েছিল, তাই দিয়ে একটু ভাত খেলাম। তারপরে ডাল দিল আর তার সাথে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা দিল। তো ডাল আর ঝুড়ি ভাজা, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা দিয়ে অল্প করে ভাত খেয়ে নিলাম। তারপরে মাছ দিয়েছিল, মাছের লেজা দিয়েছিল। আমি লেজা খাই না, তাই একটুখানি খেয়ে ফেলে দিয়েছি। তারপর স্যালাড দিল। তারপরে মাংস দিল। এই দিদিটা বলছিল আমাকে একটু ভিডিওর মধ্যে নে, তাই ও মাংস খাচ্ছিল, দেখিয়ে দিলাম। তারপরে আমের চাটনি, সাথে পাঁপড় ভাজা দিল। পাঁপড় ভাজা চাটনি দিয়ে একটু খেয়ে নিলাম। তারপরে দই চলে এলো। দইটা খেতে আমার দারুণ লেগেছে। তারপরে মিষ্টি চলে এলো, তা মিষ্টিটা খেয়ে নিলাম। সবাই বেশি নষ্ট করেছে, কেউ তেমন কিচ্ছু খায়নি, শুধু নষ্ট করেছে। তারপরে হাত ধুয়ে তারপরে হজমোলা কাটছিলাম, একজন এসেছে তাকে একটা দিলাম, আমি একটা খেয়ে নিলাম। নিয়ে ওখান থেকে চলে এলাম। এসে বসে বসে নাচ দেখছিলাম। তারপরে সবাইকে বলে আমি চলে এলাম।